আমার স্তন বা ব্রেস্ট ঝুলে গেছে, বাচ্চা হওয়ার পরে ঝুলে গেছে বা আমি এখনো অবিবাহিত এই অবস্থায় ঝুলে গেছে। ঝুলে পড়া স্তন টান টান করতে বা টাইট করতে কি ব্যবহার করব, অনেক মেয়েরা প্রশ্ন করেছেন। আমি বুকের শেপ ঠিক করার জন্য কয়েকটি আয়ুর্বেদ ফর্মুলা বলে দিব। নিয়মিত রাত্রে আপনার বুকে ব্যবহার করতে পারলে ইনশাল্লাহ আপনার ঝুলে পড়া স্তন টান টান করতে সহযোগিতা করবে, পাশাপাশি আপনার বডিটাকে স্মার্ট করতে সহযোগিতা করবে। তবে সরাসরি আমরা কোনো উপাদানে যাওয়ার আগে আমি টুকিটাকি দু একটি কথা বলবো। সাধারণভাবে অনেক মেয়েরা অল্প বয়সে বিয়ে করেন নাই, তারাও বলেন ব্রেস্ট ঝুলে গেছে। প্রশ্ন করলে বলে থাকেন যে আমার চাহিদা ইচ্ছা যখন কাজ করে তখন আমি হাতের মাধ্যমে এটা ব্যবহার করে থাকি, বালিশের সাথে বিছানার সাথে ঘষাঘষি করে থাকি। আমি তাদের বলতে চাই তারা পর্নোগ্রাফি দেখা বন্ধ করুন, কারণ একজন পুরুষ মানুষের কনসেপ্ট বা মাইন্ডসেট আপ এই পরিমাণে সব পুরুষের না, অনেক পুরুষেরই যে বেবি হয়েছে, দীর্ঘদিন স্ত্রীকে ব্যবহার করেছে, বেবি হয়েছে, এখন যে বুকের ব্রেস্টটা একটু ঝুলে গেছে, এতে করেও স্ত্রীর প্রতি একটা প্রভাব ফেলায়, খারাপ আচরণ করে, পছন্দ করে না। আর আপনি এখনও বিয়ে পর্যন্ত করেন নাই, তাহলে আপনার হাজব্যান্ড আপনাকে কোন চোখে দেখবে? সুতরাং এখনও এই পর্নোগ্রাফি দেখা বাদ দেন, এই খারাপ ভিডিও দেখে নিজের বুকটাকে এভাবে নষ্ট করার প্রয়োজন নেই। দুই নম্বরে অনেকে রয়েছেন সঠিকভাবে বিড়া পড়েন না, সঠিক পদ্ধতিতে আপনারা বিড়া পড়েন না। আবার অনেকে রাত্রে শুয়ে থাকেন বিড়া পরে, এটাও কিন্তু একটা ভুল নিয়ম। রাত্রে বিড়াটা খুলে ঘুমাবেন এবং সঠিক সুন্দর পরিপূর্ণ মাপের সুতি বিড়াগুলো পরবেন, এ বিষয়টাও খেয়াল রাখবেন। অনেকে রয়েছেন অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খায়, আবার নিয়মিত ব্যায়াম করে না, বুকে চর্বি জমে যাওয়ার কারণে, ভারী হয়ে যাওয়ার কারণে বড় দেখা যায়, ঝুলে পড়ে, এদিকে খেয়াল করবেন। অনেক মেয়েদের বাচ্চা কনসেপ্ট করার পরে বেস্ট ফিডিং পরে বুকটা যে একটু ঝুলে যাবে এটা স্বাভাবিক, তবে আস্তে আস্তে কিছুটা পরিমাণে আবার পুনরায় সুন্দর হয়। আমি পুরুষদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার ওয়াইফের যদি পূর্বে ভালো ছিল, আপনি ব্যবহার করেছেন, আপনার বাচ্চা এখন দুগ্ধপান করছে, তো আপনার ওয়াইফের যে ব্রেস্টটা ঝুলে যাবে স্বাভাবিক প্রাকৃতিক নিয়ম, সেটার জন্য তাকে টর্চার করা, মানসিকভাবে চাপ দেওয়া, অন্যদিকে চলে যাওয়া, পর মেয়ের দিকে নারীর দিকে নজর দেওয়া, এগুলো করা ভুল ধারণা, ভুল চিন্তাভাবনা। আবার অনেক মেয়েদের কিছু ভুল রয়েছে যে অনলাইনে অফলাইনে বিভিন্ন ব্রেস্ট টাইট করা বা স্তন টাইট করা বা ঝুলে পড়া স্তন সুন্দর করা, বড় করা, ছোট করা, বিভিন্ন কিছু কিনে ব্যবহার করছেন। এটা যদি মেডিকেল সায়েন্টিফিক অনুযায়ী না হয় তাহলে ধরে রাখেন আপনার ব্রেস্ট ক্যান্সার পর্যন্ত হতে পারে, ধরে রাখেন আপনার স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে, এরকম বিভিন্ন সমস্যা, এমনকি কোনো কাজও না হতে পারে। আজকে আপনি যে পেজ থেকে বা যে অনলাইন থেকে অর্ডার দিচ্ছেন, কালকে দেখা যাচ্ছে যে ওই অনলাইনের মেসেজই কেউ আপনার সিন করবে না, আবার বিভিন্ন অজুহাত দেখাবে, এরকম হতে পারে। অফলাইন থেকে নিচ্ছেন, ভালো ফলাফল দিচ্ছে না, উল্টো আরও কাজ না করতে পারে। তাই আপনি সঠিকভাবে একটু ব্যায়াম করুন। ব্রেস্ট ঠিক করার কিছু ব্যায়াম রয়েছে, যে ব্যায়ামগুলো আপনি নিয়মিত করলে আপনার স্তন সুন্দর হবে। যেমন পানির বোতল বা ভারী কিছু হাতে নিয়ে ডাইন বাম করতে পারেন, উপরে নিচে করতে পারেন, এতে মাংসপেশিগুলো টাইট হয়। আমি আয়ুর্বেদ উপায়ে কয়েকটি ফর্মুলা বলে যাচ্ছি, যে ফর্মুলার যে কোনো একটি দুইটি ফর্মুলা আপনারা রেগুলার রাতে ব্যবহার করতে পারলে ফলাফলটা পজিটিভ চলে আসবে। প্রথমত আপনি শশাকে রস করে নেবেন। এই শশার রস হাতে নিয়ে বুকে নিচের থেকে উপর পর্যন্ত, উপরের দিকে আস্তে করে এভাবে ম্যাসেজ করবেন। নিচের থেকে উপরের দিকে 4-5 বার, 10 বারের মতন, 15 বারের মতন ম্যাসেজ করবেন। এরপরে লাগিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলবেন। যদি আপনি শশার রসের জায়গায় পারেন কোকোনাট অয়েল বা নারকেল তেল হালকা গরম করে নেবেন, হালকা গরম করে সেটাতে ম্যাসেজ করবেন। এটা ছাড়া আপনি নিতে পারেন অলিভ অয়েল, অলিভ অয়েলটাও আপনি হালকা গরম করে নিতে পারেন। বাদাম বা আমন্ড অয়েল, এই তেলটাও আপনি নিতে পারেন। প্রাকৃতিক এই তেলগুলা স্কিনের সতেজতা ফেরাতে, স্কিন টান টান করতে সহযোগিতা করে। আপনারা এই তেলগুলো হাতে একটু গরম করে নিয়ে নিচের থেকে উপরের দিকে ম্যাসেজ করবেন, দেখবেন কিছুটা ফলাফল ভালো পাবেন। আপনারা বুক ডাউন দিতে পারেন। আপনারা বিভিন্ন এই ব্যায়ামগুলো আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। কিছু ব্যায়াম রয়েছে যে ব্যায়ামগুলো নির্দিষ্টভাবে করতে পারলে বুকের শেপটা ভালো হয়। পেটে অতিরিক্ত চর্বি থাকলে কমাবেন, বুকে অতিরিক্ত চর্বি থাকলে কমানোর চেষ্টা করবেন। সঠিকভাবে জীবনযাপন করবেন। পুরুষের উদ্দেশ্যে বলতে চাই, স্ত্রীর বুক ঝুলে গেছে বলে যে আপনি এখন অন্য মন মানসিকতায় চলে যাবেন, এটা ভুল ব্যাপার। যে কোনো মেয়েরই বুক একটু একটা সময় ঝুলে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। আমি মেয়েদের সাথে কথা বলে যতটুকু বুঝি, তাদের ফিগার ঠিক করার মেইন একটা উদ্দেশ্য তাদের হাজব্যান্ড যেন তাদের প্রতি চাহিদাটা রাখে বা তাদের প্রতি আকর্ষণটা থাকে, নিজের থেকে হাজব্যান্ডের দিকে লক্ষ্য করে এই বুকটা ঠিক করতেছেন। আমি আশা করি মেয়েদের চিন্তাভাবনাটা যেমন রাইট, পুরুষের উদ্দেশ্যে বলতেছে আপনিও চেষ্টা করবেন আপনার ওয়াইফকে নিয়ে জীবনযাপন করার জন্য। ধন্যবাদ সবাইকে।